দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই আমি মামুন। আমরা প্রায় সময় অসহায় মানুষদের কথা তুলে ধরি সময় ত্রিপুরার মাধ্যমে, আর আপনারা সেই অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করেন। আজও একটি অসহায় মানুষের খবর পেয়ে আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি সোনামুড়া থানাধীন বেজিমারা পাঁচ নং ওয়ার্ড এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি শয্যাশায়ী এবং এবং তার পরিবার এখানে দাঁড়িয়ে রয়েছে। দুটি মেয়ে এবং একটি ছয় মাসের ছেলে সন্তান স্ত্রী রয়েছে। তাদের দেখানোর উদ্দেশ্য একটাই, যে যার রোজগারে পরিবারটি চলতো সে আনোয়ার হোসেন, যার বয়স আনুমানিক ত্রিশ হবে, উনি শয্যাশায়ী। ওনার সমস্যা, উনি রোজগার করতে পারেন না। আগে রোজগার করতো, বিভিন্ন রাজমিস্ত্রি কৃষিকাজ করে পরিবার পরিচালনা করতেন, কিন্তু বর্তমানে উনি মাথা টিউমার হওয়ায় বিছানায় সহ্য শয্যাশায়ী। ওনার চিকিৎসা প্রয়োজন, মোটা অঙ্কের টাকা প্রয়োজন, কিন্তু আর্থিক অবস্থা ভালো না থাকায় করুণ অবস্থায় পরিবারটির বর্তমান অবস্থায় রোজগার না থাকায় কিন্তু তাদের খাওয়া দাওয়ার অনেকটা সমস্যা হচ্ছে। যে পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি উনি শয্যাশায়ী, যার দরুন ওনাদের ঠিক মতন যে চারটি খাবে সেই খাওয়া জোটা জুটছে না এখন। কিন্তু আশেপাশে যারা মানুষ রয়েছে, ওনার যে বাইরে রয়েছে, তারা তাদের সহযোগিতা কিন্তু পরিবারটি কোনোরকম বেঁচে আছে। কিন্তু আনোয়ার হোসেনের চিকিৎসার জন্য যে মোটা অঙ্কের টাকা প্রয়োজন, সেটা কিন্তু এখনো পর্যন্ত উনি চিকিৎসা জোগাড় করতে পারেনি এবং চিকিৎসা হচ্ছে না। আমরা আজকে আপনাদের এটা খবরটা তুলে ধরার একটা উদ্দেশ্য যে টাকার জন্য অনেকেই চিকিৎসার অভাবে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। কারোর কাছে টাকা থেকে অসুখী, আবার কেউ কারোর কাছে টাকা নেই থেকে অসুখী। তো আমরা এই করুণ দশাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারাই সহযোগিতা করার চেষ্টা পারবেন, সহযোগিতা করতে পারবেন, আপনারা নিশ্চয়ই সহযোগিতা করবেন। এই পরিবারটি ছয় মাসের একটি বাচ্চা রয়েছে, দুটি মেয়ে সন্তান রয়েছে তার, উনি বিছানায় শয্যাশায়ী। আর আমার এই ভিডিও যদি কোনো চিকিৎসক দেখে থাকেন, আপনাদেরকেও আবেদন করবো, আপনাদের চিকিৎসার মাধ্যমে যদি কোনো সহযোগিতা করতে পারেন আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। এমনকি তাদের আয়ুষ্মান কার্ড ছিল, যদিও এখন তারা সেই সুবিধাটা এখনো পাচ্ছে না। আর ওনারা যতটুকু বলতে পার, যতটুকু জানা যাচ্ছে, মোটা অঙ্কের টাকার দরুন আয়ুষ্মান কার্ডও সেই টাকা দিয়ে, আয়ুষ্মান কার্ডের টাকা দিয়ে হয়তো সম্ভব, সেই চিকিৎসা সম্ভব হবে না। ওনাদেরকে দিল্লি কিংবা ব্যাঙ্গালোরের বড় হসপিটাল নিতে হবে। তো আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, আপনারা যারাই সহযোগিতা করতে পারবেন আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। সময় ত্রিপুরা, সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা। কি নাম আপনার?
আনোয়ার হোসেন।
কি হয়েছে আপনার?
Brain tumour.
কবে নাগাদ এটা, কত বছর হয়েছে না ক মাস,
হ্যাঁ,
কতদিন হয়েছে আপনার অসুখ অসুখটা?
ও গেছে আটটা দশ মাস মতো হয়ে গেছে।
ডাক্তার দেখাইছেন নি?
দেখাইছিলাম আগরতলা, তখন বাইরে নেওয়ার কথা কইছে, বাইরে অপারেশন করানোর কথা কইছে।
কি সমস্যা করতে করে এমনি?
সমস্যা তখন মনে করেন মাথা প্রচণ্ড ব্যথা বেদনা, তারপরে যাইয়া তখন চোখটি দিয়েও দেই না, চলাফেরা করতে পারি না, হাঁটতে পারি না, হঠাৎ করে মাথা ফাঁক দেয়, বাইরে ঘরে গেলে মনে করেন দৌড়ে লয়ে যেত।
আগে কি করতেন?
তো গৃহস্থী কাজ করতাম, যখন যে যখন যেটা হয়তো এটাই করতাম।
হুম, মানে এখন চিকিৎসা করাতে কত লাগবে টাকা?
চিকিৎসা করাইতে তখন মনে করেন বাইরে গেলে প্রচুর টাকা দরকার, প্রায় চোদ্দ পনেরো লাখ টাকা লাগে।
এত টাকা লাগবো কইছে।
হুম।
আসেনি এখন টাকা পয়সা, কি কর মানে কিভাবে কর?
করতে হয় না, আমরা তো মনে করেন না তো এক টাকা নাই। এই তো এই অবধি যা দেখা গেছি ডাক্তার সব মানুষের সাহায্য করছে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে দুইজন মেয়ে আছে, ছেলে একজন আছে ছোট, মা আছে, বাবু আছে।
আয়ুষ্মান কার্ড আছে না? আয়ুষ্মান কার্ড
আয়ুষ্মান কার্ড হ্যাঁ নতুন করছে এবার।
এবার নতুন টাকা
কি নামে
ও তো আনোয়ার হোসেন নাম ভাই না, বাড়ি বেজিমারা পাঁচ নম্বর ওয়ার্ড।
বাড়ি? এটা কোন জায়গা? হুম, কি হয়েছে তাই?
তাই তো ব্রেন টিউমার হয়েছে যে আট ন মাস। তো এই আজ আট ন মাস কোনো কাজ ফাজ কিছু করতে পারে না, মানুষে হেল্প করতে আছে। দুইটা মেয়ে একটা ছেলে, অনেক কষ্ট চলতে আছে।
হুম
তো জীবিত ভর্তি আছিল, ওখানে কাছে জীবিত নামাই দিছে, করতে আছে বাইরে নিতে হইব।
হুম
মানে বাইরে নিয়ে গেছে চিকিৎসা করাই তুলে আমরা মতো মানুষ কি বাইরে যাওয়ানো সম্ভব নেই, কাজ করে দিনে এনে দিনে কাজ করে ভাত খায়। তো ওখানে কেন ডাক্তারও করতেছে কমে চোদ্দো পনেরো লাখ টাকার মতো লাগিয়ে যাইব। তো দুজন মানুষ রেন ভাড়া আতে আগুন যাওয়ানোর রোগীর লগে এক দুজন যাই লাগে, আগুন যাওয়ানোর রেন ভাড়া আছে, এরপরে যেখানে চিকিৎসা আছে তাই থাকতে হলে রুম ভাড়া অনেক টাকার দরকার। আপনার মতো মানুষ ওখানকার কি দেয়।
আয়ুষ্মান কার্ড আছে না?
হ্যাঁ, আয়ুষ্মান কার্ডটা করছিলাম জীবিত নতুন কার্ডটা
তো এটার কোনো সুযোগ সুবিধা পাইছেন?
না, অন্য পাইছি না।
এটা দিয়ে অপারেশন সাকসেস হইতো না, আরো লাগবে?
না, এটা তো হইতো না বলে, এটাতে কোনো এন যোগাযোগ করছিলাম, এটা কোনো টাকা ঢুকছে না নতুন, এন এই আয়ুষ্মান কার্ডের কোনো টাকাই ঢুকছে না। এটা
হুম, কি চাইতেছেন এখন, মানে যারা জনসাধারণ আছে তারা কি চাই?
এখন জনগণের কাছে আমরা হেল্প চাইতে আছি, বা এটার জন্য চিকিৎসা করা আনন্দ সবার কাছে একদম চাইতে আছি, সাহায্য চাইতে আছি।
বা এর বাচ্চাগুলোর বয়স কত?
ও তো বড় মেয়েটা মনে হয় বারো বছর, আর আট বছর, আর কাজ ছয় মাস।
আর একটা আট বছর, একটা ছয় মাস।
হুম।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে।
Sonamura, Sepahijala, Tripura. যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.